ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই কোন রে জাকির?
ভাইয়া আই তো বাসায়।
তুই নাটক এখন কিল্লে করলি?
ভাই আই নাটক করলাম কোনায়, টিভিতে তো দেখানো।
এরো অ্যাক্টিং করিচ্ছ আনলগে, তোর মতো বহুত অ্যাক্টরে কিন্তু ধামাচাপা দিয়ে লেছি। কিন্তু কক্সবাজারে যাই তোর লগে বেগুনে মিলাই দিলাম, তুই পাশা বাইরে গালি গালাজ করলি, তুই আং সবারে গালি গালাজ করলি, তুই দৌড় দিলি, তুই আবার শিমুলের গায়ে কিল্লে হাত তুললি।
আই তো আন্নাকে কাউরে গালিগালাজ করি নো, I তো গালিগালাজ করছি ওটা হাসারে।
এ জাকিরিয়া, এ গলা টিপি মারিয়ে এলাম কিন্তু তোরে, আবার গালি গালাজ করলে। এত আমাকে বড় ভাই নাও, হাতে গালি দিব, মারবো, কাটবো, তুই কি এতটা গালি দিবি কেন তুই?
সরি ভাইয়া ভুল হয়ে গেছে। হাসা যে ভাইয়া আরে ছেলে বলছে ভাইয়া।
আচ্ছা হেটা কই আলাইছে? এটা বড় ভাইয়ের আগের মাথা কই আলাইছে? তুই কি হাতার উল্টা গালি দেয়, এটা কি তোর সাথে?
ঠিক আছে ভাইয়া ভুল হয়ে গেছে। আই ভাইয়া হেতারে ছাড়তাম না, কিন্তু শিমুল্লা আই মারিনো ভাইয়া।
হুম এরে জাকির, তুই কি নিজের অনেক বড় শ্যান মনে করস কেন? আমি তোর তুন কিন্তু অনেক বড় প্লেয়ার, কিন্তু আমি তোর মতো এরকম বোকার মতো কাম করি না। তুই যে শিমুলারে মারছস, এটা তো আমি কক্সবাজারের সিসিটিভি ফুটেজে দিয়ে আলাইছি। তুই হিগার মাথায় বস্তা দিয়ে হিগার হিট আসছ, সাই আরে কষা তুই হিট আসছ।
এই শিমুলে ফিটাই নো ভাইয়া, ওইটা তো I know ভাইয়া।
ও তা তোর মতো স্যার হিগা কে? তোর আরোগ্য বাহিনী হিগা? হ্যাঁ, এই সিসিটিভির ফুটেজ এটা পুলিশের হাতে দি তোরা জেলে হামদা দিতাম নি।
ভাইয়া আই ওইটা I know, ওইটা I know, আপনার কোথাও ভুল হইতেছে।
এরো জাকিরিয়া, সত্যি সত্যি স্বীকার কর যে এটা তুই, নাইলে কিন্তু সিসিটিভির ফুটেজ এটা পুলিশের দেয়াই তোরে কিন্তু দশ বছরে জেল দিয়ে লাইম। তোর দোয়ান পাট সব তো বন্ধ থাকবই, এলাকার হলাইন ছোট যেগুন আছে এগুলো তো মার খেবি তুই ফ্রি। খাইতে চাস?
আপনারা মাফ করে দেন, আপনার সাথে শিমুলের সাথে আর কোনো শত্রুতা নাই ভাইয়া।
তুই আরো ভিডিও হারাবি, ভিডিওতে তুই আর কাছে, শিমুলের কাছে, পাশা ভাইয়ের কাছে, আবু ভাইয়ের কাছে, বেগুনের কাছে ক্ষমা চাই, তুই আরো ভিডিও পাঠাবি। অন পাঠা।
আই আপনার ভিডিও পাঠাইতেছি, আপনার কাছে ক্ষমা চাইতেছি। আই শিমুলের কাছে, শুভ ভাইয়ের কাছে, হাবু ভাইয়ের কাছে আই ক্ষমা চাইম, কোনো সমস্যা নাই। কিন্তু হাসারে আই ছাড়তাম না, ওই ছেলে বলছে ভাইয়া।
এরো তোর তো এটা বলছে বহুত ভালো ওয়ার্ড বলছে, তোর তো এর থেকে আরো জঘন্য ওয়ার্ড বলা দরকার ছিল। হ্যালো, টিয়া শেষ নি আর বাবালা জমিদারে না হতি রইছে। এই বোরান ভাই উড়েন, তিন বালিশ লই না হচ্ছে।
kabila ভাই
রাত্রে কি চুরি করছেন নি? ঘুমানো রাত্রে
না, রাতে ঘুমাইছি আমি তো, ফজরের নামাজের সময় উঠছি, তারপর নামাজ কালাম পড়া নাস্তা টাস্তা করে দেখলাম যে আপনারা কেউ উঠেন নাই, এই জন্য একটু শুইছিলাম, একটু চোখ লেগে আসছে।
শিমুল কোনায়?
শিমুল ভাই তো বাসায় ছিল, বাসায় নাই? ও তাহলে মনে হয় নিচে টিচে গেছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।